আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে দেখেন, একই কোম্পানির Mediplus, একটা টিজিপি ফর্মুলা আর একটা হচ্ছে Mediplus ডিএস। আসলে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, এই এক কোম্পানি দুইটা কেন Toothpaste বানাইলো, বা তাদের আরও Toothpaste আছে কিন্তু সেগুলো কেন বানাইলো? কারণটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, একটু জুম করে যদি একটু দেখাই, দেখেন একটা হচ্ছে এই যে এটা উপাদানটাও দেখাই, এই যে এই সব জিনিসগুলো হচ্ছে মিল আছে, যে হচ্ছে হাইড্রেট সিলিকা, এগুলো সব ইয়াতেই থাকে। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে এই যে ডিসেন্সিটাইজিং যে এজেন্ট, হ্যাঁ ডিসেন্সিটাইজিং এজেন্ট এটাও আছে। সেই সাথে মজার একটা জিনিস হচ্ছে এই যে ফ্লোরাইড আয়ন, হ্যাঁ ফ্লোরাইড আয়নটা হচ্ছে দাঁতের ক্যাভিটি মানে দূর করার জন্য বা হচ্ছে সেন্সিটিভ যে জায়গাগুলো ওই জায়গাগুলো রক্ষা করার জন্য হচ্ছে ব্যবহার করা হয়। আচ্ছা, সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে এই যে পেস্টের গায়ে Mediplus ডিএস, হ্যাঁ আপনি কিন্তু ওই যে টিজিবি ফর্মুলা দেখতে পারতেছেন, এখানে দেখতেছেন যে এখানে হচ্ছে কিন্তু এমনি সব কিছুই লেখা আছে যে হ্যাঁ সব কিছু হচ্ছে এখানে এখানে এই করতে হয় এই করতে হয়। কিন্তু Mediplus ডিএস এর ক্ষেত্রে দেখেন যে দাঁতের সেন্সিটিভিটি অনুভব করলে দ্রুত একজন dentist এর পরামর্শ নিন। হ্যাঁ, অবশ্যই এটা ব্যবহার করার আগে অবশ্যই dentist এর পরামর্শ নিতে হবে যে আদৌ আমি ব্যবহার করতে পারবো কিনা ঠিকমতো। আরেকটা জিনিস হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ মেডিকেটেড। হ্যাঁ, মেডিকেটেড মানে হচ্ছে এগুলোর সাথে ওষুধ মিলানো আছে, যেমন এই যে এই এই যে সোডিয়াম ফ্লোরাইড মিলানো আছে, ডিসেন্সিটাইজিং এজেন্ট মিলানো আছে, সোডিয়াম মনোফ্লোরোফসফেট, হ্যাঁ এটা মিলানো আছে, সোডিয়াম ক্লোরাইড এটা তো লবণ, sodium saccharin, benzoate, mono ammonium glycyrrhizin glycyrrhizin এটা ব্যবহার করা আছে। ফ্লেভারটা সাধারণত এমনি ইয়া করা হয়, অ্যাকুয়া, এটা সব ইয়াতেই থাকে। কিন্তু কথা হচ্ছে এই যে এই যে দাগ দেওয়াগুলো যেগুলো, এগুলো সম্পূর্ণ হচ্ছে মেডিকেটেড। এখন এই মেডিকেটেড টুথপেস্টগুলো আমরা তিন মাসের বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, সর্বোচ্চ নব্বই দিন। হ্যাঁ, এটা কারণটা হচ্ছে সর্বোচ্চ নব্বই দিন। এটা কেন? কারণটা হচ্ছে বেশি ব্যবহার করলে আপনার দাঁতেরই পরে ক্ষতি হয়। দেখা যায় ফ্লোরাইড বেড়ে গেছে, দাঁতের সাদা বেশি বেশি সাদা হয়ে দাঁত ক্ষয় হওয়া শুরু করতেছে। তো এই জন্য আমি যদি হচ্ছে এই যে গুগলেও যদি দেখি, সবাই তো এখন তো গুগল সার্চ দেয়, এই যে গুগল সার্চ দেয়, আমি হচ্ছে গুগলেও যদি দেখি যে a few weeks of use may be sufficient, যথেষ্ট, একটা কয়েক সপ্তাহ ব্যবহারই যথেষ্ট। While others like high fluoride toothpaste for cavity prevention, cavity এই প্রিভেনশনের জন্য কয়েক সপ্তাহ যথেষ্ট, মাইট বি লঙ্গার, সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত, এই যে non ninety days as prescribed. সুতরাং পাড়া প্রতিবেশীর কথা মতো আপনারা হচ্ছে এই মেডিকেটেড টুথপেস্টগুলো, হ্যাঁ এই যে মেডিকেটেড যে টুথপেস্টগুলো আছে এগুলো ভুলেও বেশি দিন ব্যবহার করবেন না, নব্বই দিনের বেশি ব্যবহার করবেন না। এতে আপনারই দাঁতের ক্ষতি হয়। হ্যাঁ, দাঁত দেখবেন যে আস্তে আস্তে করে ভালো জিনিস, কিন্তু সেটা লিমিটেডভাবে ব্যবহার করেন, দাঁত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।